গ্রামের নাম কুসুমপুর। এই গ্রামের দত্তবাড়ির ছেলে রাজু দুদিন হলো হরিপ্রিয়াকে বউ করে তার বাড়িতে নিয়ে এসেছে।
এই যে রাঙা কাকিমা, ছেলে দুদিন হলো বিয়ে করে বউ নিয়ে এলো, আমরা গ্রামের লোকেরা সবাই তো বসে আছি নিমন্তন্ন খাবো বলে, কই কোনো নিমন্তন্নর আয়োজন তো এখনো পর্যন্ত শুনলাম না। কি গো রাঙা কাকিমা, কিছু করবে না নাকি?
আর আয়োজন? আরে কোথাকার কোন মেয়েকে বিয়ে করে নিয়ে চলে এসেছে, কোনো ঠিক ঠিকানা নেই, না কোনো ঘরের কাজ জানে আর না কোনো রান্না বান্না। কী করে যে আমার সংসারটা চলবে এবার তো আমি ভাবছি, আমারও তো বয়স হচ্ছে নাকি।
ও মা, তাই নাকি? তা রান্না বান্না যে করতে জানে না তুমি কি করে জানলে? বৌমা তোমায় বুঝি রান্না বান্না করে খাইয়েছে?
হ্যাঁ, সে তো করে খাইয়েইছে। বৌমা এসেছে, এখন তো আর আমি রান্নাঘরে ঢুকে রান্না করব না। তা যা রান্না ছিঁড়ি দেখলাম, ও মা গো, ওকে রান্না কি মুখে দেওয়া যায় নাকি? তাই তো বলি আমার ছেলে কি বউ ঘরে আনলো।
ও নিয়ে তুমি অত ভেবো না কাকিমা, আজ যে রান্না পাচ্ছে না কাল সে শিখে যাবে। তা তুমি বরং ছেলের বউকে মেনে নিয়ে একটা বড় অনুষ্ঠান করেই দাও। আজকাল আবার বিয়ে বাড়িতে নানা রকম সব খাবার দাবার হচ্ছে, শুনছি এখন কিছু কিছু বিয়েতে বিরিয়ানিও রান্না হচ্ছে।
বিরিয়ানি? তোর কি মাথা খারাপ? আমি তো লোক নিমন্ত্রণই করব না। একে তো ওই মেয়ে বিয়ে করে ঘরে এনেছে, না আছে গুণ আর না আছে রূপ, নিজের চোখেই দেখে নে কেমন দেখতে। বৌমা, বলি ও বৌমা, একবার এদিকে এসো তো।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি মা, যাচ্ছি, দাঁড়ান। এই তো মা, আমি এসে গেছি। আমাকে ডাকছিলেন? কিছু কাজ করে দিতে হবে? বলুন না। ও মা, এই বৌদি বুঝি আমাদের পাশেই থাকে। তো বৌদি বলো, কেমন আছো?
এই যে নবাব নন্দিনী, বলি বাপের বাড়ি থেকে তো কিছু দিয়ে পাঠায়নি, এমন ন্যাকা ন্যাকা কথাটা শুধু শিখে পাঠিয়েছে বুঝি।
না না মা, এ আপনি কি কথা বলছেন? আমি তো বাড়িতে আগত একজন অতিথির সাথে যথাযথ সম্মান দিয়ে কথা বলছি। আর এমন হুট করে বিয়ে হয়ে গেলে আমার বাপার বাড়ির লোক কী করেই বা সব কিছু জোগাড় করতো বলুন তো?
থাক থাক, আর এসব কথা বলে মন জয় করার চেষ্টা করো না বুঝলে, এমনিতেও আমার মন তুমি পাবে না। যাই হোক, এক কাজ করো, এই চম্পার জন্য একটু গরম চা করে নিয়ে এসো দেখি।
হ্যাঁ গো কাকিমা, তুমি যে বললে তোমার বউ রূপও নেই গুণও নেই, তা তোমার বউ তো বেশ দেখতে সুন্দর। তোমার বউয়ের নাম হরিপ্রিয়া, তুমি জানো কাকিমা?
লক্ষ্মী ঠাকুরের নাম হয় হরিপ্রিয়া, তোমার বউও কিন্তু লক্ষ্মীমন্ত মেয়ে।
না না মা, শুধু চা খাইয়ে কি বৌদিকে যেতে দিলে হয় নাকি? বৌদি আমাদের বাড়ির অতিথি, তাছাড়া ভর দুপুরে এসেছে, আমার রান্না তো সব হয়েই এসছে। বৌদি তুমি কিন্তু খেয়ে যাবে, এ আমি বলে দিলাম।
না না হরিপ্রিয়া, তা কি করে হয়, আমি তো ঘরে রান্না বান্না সব করে এসেছি। তাছাড়া আমার একটা ছোট মেয়ে আছে, আমি যদি না যাই ও খাবে না। আমি বরং এখন যাই, কেমন?
না না, আজকে আমি না খাইয়ে যেতে দেব না, তুমি খেয়ে তারপর যেও, কেমন?
ও মা, তুমি এত সুন্দর রান্না বান্না জানো, কত সুন্দর সাজিয়ে গুছিয়ে খেতে দিয়েছো আমাকে। রাঙা কাকিমা তো বললো তুমি কিছুই জানো না। কি সুন্দর রান্নার গন্ধ বেরিয়েছে, আমার তো ইচ্ছে করছে সবই খেয়ে নি। বাহ, দেখি এবার খেতে কেমন হয়েছে।
ওই চেষ্টা মাত্র, মানে ওই চেষ্টা করে দেখেছি, রান্না কেমন হয়েছে তা তো বলতে পারবো না, খেয়ে দেখো।
চম্পা এতদিন আমার রান্নার প্রশংসা করত, এখন আবার আমার বউয়ের রান্নার প্রশংসা করছে। এগুলো কি সহ্য করা যায় নাকি? আমারই বাড়ির প্রতিবেশী আবার আমাকে ছেড়ে আমার ছেলের বউয়ের প্রশংসা, সত্যি।
মা, একটা খারাপ খবর আছে। আমি যে কারখানাটাতে কাজ করতাম, আজ সকালে দেখছি তার সামনে লেখা অনির্দিষ্টকালের জন্য কারখানা বন্ধ। এখন যে কি করে আমাদের সংসার চলবে কে জানে।
দেখেছিস তো কেমন বউ বিয়ে করে এনেছিস? আসার সাথে সাথেই তোর অর্থটাও চলে গেল। যেটুকু টাকা রোজগার করতিস ওই কারখানায় চাকরি করে, সেটাও চলে গেল। তোর বউ তো দেখছি হাতে পায়ে লক্ষ্মী।
এখানে আবার হরিপ্রিয়া কি দোষ করলো? আমাদের কারখানা বন্ধ হয়ে গেছে, শুধু তো আমার কাজ চলে গেছে তা নয়, আমার সাথে সাথে যারা কাজ করত সবার কাজ চলে গেছে। এখন সবার মনে একটাই চিন্তা, সংসার চালাবে কি করে।
এই হচ্ছে তোদের আজকালকার দিনের ছেলে মেয়েদের দোষ। তোরা কোনটা শুভ কোনটা অশুভ কোনোটাই মানতে চাস না। বাড়ির বউ আসার সাথে সাথে তোর চাকরি চলে গেল, সেটাও বলছিস তোর বউয়ের দোষ নয়।
এসব কথা এখন বাদ দাও। কালকে বোন আসছে, বোনের জন্য তো ভালো ভালো খাবার দাবার রান্না করে খাওয়াতে হবে। মাছ মাংস ডিম কোথায় কি পাওয়া যায় দেখি, যেটুকু পয়সা আছে সেটুকু নিয়ে আপাতত নিয়ে তো আসি।
হ্যাঁ হ্যাঁ, যা, ভালো মাছ মাংস সব গিয়ে নিয়ে আয়। আর তোর বউকে বলে দিস দুটো দিন একটু কম খেলেও হবে, কিন্তু আমার মেয়ের ভাগে যেন কম না পড়ে।
ইস, দাদা যে কেন হঠাৎ করে বিয়ে করে নিল, বিয়ে বাড়ি নিমন্ত্রণ খাওয়াটাই তো মাটি হয়ে গেল। যাই হোক, বাপের বাড়ি এলে কত ভালো লাগে। আমি কিন্তু এখন বেশ কয়েকদিন থাকবো।
হ্যাঁ, তোর দাদার মাথায় যে কী সব ভূত ঢুকেছিল ভগবান জানে। না হলে অমন মেয়েকে কেউ বিয়ে করে ঘরে আনে? মেয়ের নাম আবার হরিপ্রিয়া।
সত্যি মেয়ে আসতে না আসতেই তোর দাদার কারখানার চাকরিটাও চলে গেল।
ওমা, তাই নাকি? দাদার কারখানার চাকরিটাও আর নেই? এমা, তাহলে তোমাদের সংসার চলবে কি করে গো? আমার তো এখন ভয় লেগে যাচ্ছে।
আসলে কি জানো বোন, মানুষের তো সব দিন সমান যায় না, কি আর করা যাবে। তাছাড়া কারখানায় তো ও একাই চাকরি করতো না, যারা যারা চাকরি করতো সবারই চাকরি চলে গেছে। এখন এসব না ভেবে কিভাবে রোজগার করা যায় সেটাই ভাবতে হবে।
হ্যাঁ, সেসব তো সবই বুঝলাম, তা কি রোজগার করবে শুনি? রোজগার করতে চাইলেই তো আর রোজগার করা যায় না।
থাক থাক, তোমাকে আর রোজগার করার কথা ভাবতে হবে না। এমন কি কিছু কাজ জানো যেটা দিয়ে রোজগার করা যায়? সেমন তো কিছুই জানো না। থাক, যাই হোক, এখন মিনতিকে খেতে দাও, অনেকক্ষণ হলো ও এসেছে।
হ্যাঁ হ্যাঁ, আজকে বোনের পছন্দের রান্না করেছি, আমি এখনই বোনের জন্য খাবার নিয়ে আসছি।
ইস, তুমি বিরিয়ানি রান্না করেছো? আমার সবচেয়ে প্রিয় খাবার। তা আমার যে বিরিয়ানি খেতে ভালো লাগে তুমি কি করে জানলে?
হ্যাঁ, ওই মানে তোমার দাদাই বলেছিল যে তোমার বিরিয়ানি খেতে খুব ভালো লাগে, তাই তো আজকে বিরিয়ানি রান্না করলাম, সবার জন্যই রান্না করেছি।
মা মা দেখো কি সুন্দর বিরিয়ানির গন্ধ বেরোচ্ছে। আমার না বিরিয়ানি খেতে খুব ইচ্ছে করছে। কেউ মনে হয় আশেপাশেই বিরিয়ানি রান্না করছে।
হ্যাঁ সেই তো, আমাদের গ্রামে তো কোনো বিরিয়ানির দোকানও নেই যে তোকে বিরিয়ানি এনে খাওয়াবো। সেই কবে তোর বাবা শহরে গেছিল তখন তোর জন্য একটু বিরিয়ানি নিয়ে এসেছিল। কে জানে, মনে হয় পাশের বাড়িতেই রান্না করছে।
ও মা মা তুমি আমার জন্য একটু বিরিয়ানি নিয়ে এসো না। আমাদের পাড়ার তো সবাই খুব ভালো, তুমি গিয়ে বললে আমার জন্য একটু বিরিয়ানি দেবেই দেবে। নিয়ে আসো না মা, আমার খুব বিরিয়ানি খেতে ইচ্ছা করছে।
হুম, তার মানে তুমিই বিরিয়ানি রান্না করেছো, তাই তো হরিপ্রিয়া? তোমার ঘর থেকে এত সুন্দর গন্ধ আসছে। আমার মেয়ে তো বলেই দিল যেখান থেকে বিরিয়ানির গন্ধ আসছে তুমি একটু বিরিয়ানি নিয়ে এসো আমার জন্য। কি আর বলি বলো তো ওই বাচ্চা মেয়েকে।
হ্যাঁ রে চম্পা, এসেছিস? আয় আয়, ঘর দিয়ে আয়, একটু বস। আর কি বলবো, ছেলের এখন রোজগার নেই, বউয়ের এখন বিরিয়ানি খাওয়ার শখ হয়েছে। এই যে বৌমা, বলি চম্পার মেয়ের জন্য একটু বিরিয়ানি পাঠিয়ে দাও, ছোট মেয়ে খেতে চেয়েছে, আমি আবার এসবে একদম না করতে পারি না।
হ্যাঁ হ্যাঁ মা, আমি চম্পার মেয়ের জন্য আর চম্পার জন্য বিরিয়ানি পাঠিয়ে দিচ্ছি, কোনো চিন্তা করবেন না।
ও মা বৌদি, অতটা বিরিয়ানি যদি ওদের বাড়িতেই চলে যায় তাহলে আমরা খাবো কি? এত কষ্ট করে এত সুন্দর বিরিয়ানি যে রান্না করলে আমাদের ভাগে তো কম পড়ে যাবে।
কিচ্ছু কম পড়বে না, কারোর ভাগে কম পড়বে না।
আমি আমার ভাগ থেকে ওদেরকে দিয়ে দেবো। আমার দুবেলার ভাগে অনেকটাই পরিমাণে বিরিয়ানি থাকবে, তো ওখান থেকেই ওদের জন্য দিয়ে দেবো। আর আমি দই বাতাসা দিয়ে মুড়ি খেয়ে নেব। বলছি কি, আমার মাথায় না একটা বুদ্ধি এসেছে। বিরিয়ানি খেয়ে সবারই খুব ভালো লেগেছে, আর এই গ্রামে তো কোনো বিরিয়ানির দোকানও নেই। এখন বিরিয়ানি খেতে সবাই খুব ভালোবাসে, ছোট থেকে বড় অবধি। তাছাড়া তোমার কারখানার চাকরিটাও তো আর নেই, তাই আমি ভাবছিলাম একটা বিরিয়ানির দোকান খুললে কেমন হয়।
সবই তো বুঝলাম, বিরিয়ানির দোকান খুলবে এটা তো খুব ভালো কথা। হ্যাঁ, আমাদের পাড়ায় কোনো বিরিয়ানির দোকানও নেই, যদি খোলা হয় ব্যবসা খুব ভালোই চলবে। তাছাড়া তোমার হাতের রান্নাও বেশ ভালো। কিন্তু আমার তো অত টাকা নেই, একটা বিরিয়ানির দোকান খুলতে যে অনেক টাকা লাগে।
সেই তো গো, কি আর বলি। হে ভগবান, এই অসময় একটু মুখ তুলে চাও আমাদের দিকে।
বুঝলি রাজু, আমার যে কটা গয়নাগাটি আছে ভাবছি সব নিয়ে আমি আমার মেয়ের বাড়িতে গিয়ে উঠব। এখানে তোর কারখানার চাকরি চলে গেছে, আর তোর বউয়ের দ্বারা তো কিছু হবেও না। সুতরাং এইখানে এত কষ্টে আমি আর থাকতে পারবো না।
সে কি মা, তুমি আমাদের বিপদের দিনে এইভাবে আমাদেরকে ফেলে চলে যাবে? আমরা যেরকমই খাই সেরকম ভাবেই তো তোমাকে খেতে দিতাম। না হয় প্রতিদিন মাছ মাংস ডিম দিতে পারতাম না, কিন্তু ভাত রান্না করে তো খেতে দিতে পারতাম।
না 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 না, আমি এত কষ্টে থাকতে পারবো না। আমি আজকেই মেয়ের বাড়ি চলে যাব, আর কোনো কথা নয়।
ঠিক আছে মা, তুমি যখন আমাদের এই বিপদের দিনে এখানে থাকতেই চাইছো না, মনে হচ্ছে যে আমরা তোমার আপ্যায়ন করতে পারবো না, ঠিক আছে, তাহলে বোনের বাড়িই যাও।
হুম হুম, কেন যে যাচ্ছি সেটা কদিন বাদেই স্পষ্ট হয়ে যাবে সবার কাছে।
এ কি কাকিমা, তুমি কি বিরিয়ানির দোকান খুললে নাকি? বাহ, তাহলে তো ভালোই হলো, আমাদের গ্রামের সবাই তোমার দোকানে বিরিয়ানি খেতে পারবে। তা তুমি তোমার বৌমার মতো অত সুন্দর বিরিয়ানি রান্না করতে পারো?
ওরে চম্পা, বৌমা যখন সেদিন বিরিয়ানি রান্না করেছিল আমি আড়াল থেকে সবই দেখেছিলাম। এই বিরিয়ানির দোকানটা আমি খুলে দিলাম, এবার থেকে এখানে সবাই বিরিয়ানি খেতে পারবে।
এই যে মা, তোমার বৌমাকে নিয়ে এসেছি। ঠিক তুমি যেমন যেমন আমাকে শিখিয়ে দিয়েছিলে তেমন তেমনই। আমি কিন্তু কিছু ফাঁস করিনি, যা বলার তুমিই বলবে। আমি তো কিছুই বুঝতে পারছি না, মানে আমাকে হঠাৎ এখানে ডেকে পাঠানো হলো, আপনি বুঝি বিরিয়ানির দোকান খুলেছেন? তা খুব ভালো করেছেন।
হুম হুম এমনি এমনি তো আর আমি তোমাদের বাড়ি থেকে আসিনি। আসার সময় যে গয়নাটা নিয়ে এসেছিলাম সেই গয়না বিক্রি করে এই বিরিয়ানির দোকান খুলেছি। দোকান আমি খুলেছি ঠিকই, তবে দোকান কিন্তু তোমার আর আমার ছেলের।
আমি তো কিছুই বুঝতে পারছি না, মানে আমাদের দোকান মানে ঠিক বুঝলাম না।
এখনও কিছু বুঝলে না বৌদি? মা আমার বাড়িতে আসার পরেই বলেছিল যে তোমাদের জন্য একটা দোকান খুলে দেবে, আর তুমি যা সুন্দর বিরিয়ানি বানিয়েছো তাতে সবাই খেয়ে খুব খুশি হবে, তাই তো তোমাদের জন্যই এই দোকানটা।
বুঝলে বৌমা, প্রথম যেদিন তুমি চম্পাকে দুপুরবেলায় আপ্যায়ন করে খেতে দিয়েছিলে সেদিনই আমি বুঝে গেছিলাম তুমি সত্যিই হরিপ্রিয়া। লক্ষ্মী ঠাকুরের মতোই আমার ছেলে বউ ঘরে এনেছে। তাই ভেবেছি তোমাদের অসময় আমার তোমাদের পাশে দাঁড়ানোটা খুব দরকার, তাই তো তোমাদের জন্য এই দোকান খুলে দিলাম। কই রে চম্পা, যা যা এবার পাড়ার সবাইকে ডেকে নিয়ে আয়, আজ সবাইকে বিরিয়ানি খাওয়াবো একদম বিনা পয়সায়।
হ্যাঁ হ্যাঁ কাকিমা, আমি এখনই ডেকে আনছি। কি যে আনন্দ হচ্ছে, পাড়ার সবাই একসাথে বসে আমরা বিরিয়ানি খাবো, কি আনন্দ হচ্ছে। আর তুমিও যে খুব ভালো শাশুড়ি সেটা কিন্তু প্রমাণ করেই দিলে।
এই যে একটা কথা কিন্তু বলে দিলাম সবাইকে, আজকে আমি যেমন পারলাম বিরিয়ানি রান্না করলাম, কাল থেকে কিন্তু বিরিয়ানি সব বৌমাই রান্না করবে আর সবাই পেট ভরে খাবে, কোনো লজ্জা করবে না।
আমার কার্টুন চ্যানেলে আপনারা অনেকেই ভালো ভালো কমেন্ট করেছেন, খুবই ভালো লাগে এরকম কমেন্ট পেলে। আপনাদের কমেন্টগুলো আমি কার্টুন ভিডিওর শেষে নিয়ে এলাম। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।